হ্যালো ফ্রেন্ডস, Bangla sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে এই সপ্তাহের karmasangsthan পেপারটি নিয়ে এসেছি। এখানে দেখুন ডেটটি দেওয়া আছে 6 জুলাই 2024 স্যাটারডে। তো এই সপ্তাহের karmasangsthan পেপারে কী কী নতুন চাকরির বিজ্ঞপ্তি দিয়েছে সে সমস্ত আমি আপনাদের দেখিয়ে দিব, সাথে জিজ্ঞাসাটিও আপনাদের দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট ও প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সর্বপ্রথমে পৌঁছায়। এখানে দেখুন ক্লার্কশিপ ও মিসলেনিয়াস WBCS সহ একাধিক পরীক্ষার তারিখ ঘোষণা করেছে PSC। তো এখানে 15 তারিখ সেপ্টেম্বর মাসের মিসলেনিয়াস পরীক্ষা হতে চলেছে, আর ক্লার্কশিপ হবে 16 থেকে 17 নভেম্বর, WBCS প্রিলি পরীক্ষা হবে 15 ডিসেম্বর। তো এখানে দেখুন একটু বলে দিই কি বলেছে। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন সম্প্রতি এক বিজ্ঞপ্তিতে এবছর যে যে পদের পরীক্ষা নেওয়া হবে তার তালিকা প্রকাশ করেছে। 2024 সালের WBCS preliminary পরীক্ষার তারিখও ঘোষণা করা হয়েছে। OBC certificate সংক্রান্ত বিষয়ে মামলা চলার জন্য পরীক্ষা নিতে পারবে না এমন গুজব ওঠায় PSC কর্তৃপক্ষ পরীক্ষার্থীদের কথা ভেবে কোন পদের পরীক্ষা কবে তা প্রকাশ করলো। এছাড়া কোন পরীক্ষার জন্য কতজন প্রার্থী দরখাস্ত করেছে তার সংখ্যাটিও বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে। যে যে পরীক্ষার তারিখ ঠিক হয়েছে তার নিচে দেওয়া হলো। 2023 সালের মিসলেনিয়াস সার্ভিসেস পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 15 সেপ্টেম্বর। এই পদের জন্য দরখাস্ত করেছেন 2,54,339 জন। 2023 সালের ক্লার্কশিপ পদের পার্ট 1 পরীক্ষা হবে 16-17 নভেম্বর। এই পদের জন্য দরখাস্ত করেছেন 7,14,413 জন। 2024 সালের WBCS preliminary পরীক্ষা হবে 15 ডিসেম্বর। এই পদের জন্য আগস্ট মাস নাগাদ দরখাস্ত নেওয়া শুরু হবে। এরপরে West Bengal forensic science laboratory senior scientific officer পদে পরীক্ষা হবে 30শে জুন। এরপর এখানে দেখুন আরও বিভিন্ন পদের পরীক্ষার ডেট কিন্তু এখানে ঘোষণা করেছে PSC তরফ থেকে। এরপর সবার প্রথম এখানে দেখুন কেন্দ্রীয় সরকারের 8,326 জন মাল্টিটাস্কিং স্টাফ ও হাবিলদার পদে নিয়োগ করতে চলেছে। স্টাফ হাবিলদার পদে 8,326 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা দুই পদের জন্যই আবেদন করতে পারবেন। তবে শরীরের মাপজোক হতে হবে ছেলেদের বেলায় লম্বা অন্তত 157 সেন্টিমিটার, এটা শুধু হাবিলদারদের জন্য। আর মেয়েদের বেলায় রয়েছে 152 সেন্টিমিটার। মাল্টিটাস্কিংয়ে কোনো উচ্চতা লাগবে না। আর আপনাদের মাল্টিটাস্কিং পদের জন্য জন্ম তারিখ ধরতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে, তারিখ হতে হবে 8/1999 থেকে 1/8/2006-এর মধ্যে। এবং হাবালদার পদের জন্য বয়স হতে হবে 18 থেকে 27 বছরের মধ্যে। আপনাকে 2006-এর মধ্যে হতে হবে, 1/8/2006, আর লাস্ট এখানে দেখুন 2/8/1997-এর মধ্যে হতে হবে। আর সম্প্রদায় ওবিসি সম্প্রদায় প্রার্থীরা 3 বছর, তপশিলীরা 5 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়স পর্যন্ত ছাড় পাবেন। এছাড়া কেন্দ্র সরকারি কর্মীরা আর প্রাক্তন সমরকর্মীরা যথাযথ বয়সে ছাড় পাবেন। এই পদের জন্য পরীক্ষা হবে অক্টোবর নভেম্বর মাস নাগাদ। পুরো ভারতের এই সমস্ত কেন্দ্রে পরীক্ষা হবে। কম্পিউটার বেস পরীক্ষা থাকবে, 270 নম্বরে 90টি প্রশ্ন থাকবে, সময় থাকবে 90 মিনিট। পরীক্ষা থাকবে দুটি সেশন। প্রথম সেশনে থাকবে এই দুটি part, numerical and mathematical ability, এবং পরের পার্টে থাকবে reasoning ability and problem solving, এবং দ্বিতীয় সেশনে থাকবে দুটি পার্ট, জেনারেল অ্যাওয়ারনেস এবং ইংলিশ কম্পোজিশন। এই দুটি পার্টে পরীক্ষা হবে। এই পদের জন্য অনলাইনে দরখাস্ত করবেন 13 জুলাই পর্যন্ত। ssc.gov.in এই ওয়েবসাইটে গিয়ে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। সবার প্রথম রেজিস্ট্রেশন করবেন, তারপরে অ্যাপ্লাই করবেন। এরপরে এখানে রয়েছে আইবিপিএস পরীক্ষার মাধ্যমে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে 6128 জন ক্লার্ক নিতে চলেছে। সারা ভারতের বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ক্লার্কের ক্যাডারে এতজন লোক নিতে চলেছে। এটি আইবিপিএস পরীক্ষার মাধ্যমে হবে। এই পরীক্ষার জন্য প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হবে, তারপর হবে মেন্স পরীক্ষা। আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন 1 জুলাই থেকে 21শে জুলাই পর্যন্ত। এই ওয়েবসাইটটিতে ibps.in এই ওয়েবসাইটে গিয়ে আপনারা 21শে জুলাইয়ের মধ্যে আবেদন করতে পারবেন। এরপর এখানে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার মাধ্যমে 17,727 জন ইন্সপেক্টর নিয়োগ করতে চলেছে। কেন্দ্র সরকারের বিভিন্ন বিভাগে এই ইন্সপেক্টর পদে নিয়োগ করা হবে। 2024 সালের কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার জন্য দরখাস্ত শুরু নেওয়া হয়েছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা এখানে আবেদন করতে পারবেন। এই পরীক্ষাটিও আপনাদের এসএসসি কন্ডাক্ট করবে। আপনারা অনলাইনে দরখাস্ত করবেন 24 জুলাইয়ের মধ্যে। অনলাইনে ssc.nic.in অথবা sscer.org এই দুটি ওয়েবসাইটে গিয়ে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এরপরে আমি জিজ্ঞাসাটা একটু দেখিয়ে দিই। সবার প্রথমে রয়েছে পুলিশের চাকরি। কলকাতা পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে? এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি, তবে সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষা হতে পারে। এরপরে রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের 400 রাইফেলম্যান পদের জন্য দরখাস্ত নেওয়া হবে বলে জানানো হয়েছিল। কবে দরখাস্ত নেওয়া শুরু হবে এখনও বিজ্ঞপ্তি বেরোয়নি, তবে শূন্যপদ পূরণ করা হবে এবছরই বিজ্ঞপ্তি বেরোবে। এরপর রয়েছে প্রাইমারি, 2022 সালের প্রাইমারি টেটের ইন্টারভিউ বিজ্ঞপ্তি কবে বেরোবে? 2023 সালের প্রাইমারি টেটের ফল বেরোলে দুটি পরীক্ষা ইন্টারভিউ কি একই সঙ্গে হবে? 2023 সালের প্রাইমারি টেট ফল পুজোর আগে বেরোনোর সম্ভাবনা আছে। সম্ভবত 22 ও 23 সালের টেট পাস প্রার্থীদের একই সঙ্গে ইন্টারভিউ হবে। এবছরের শেষের দিকে ইন্টারভিউ নেওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর রেলের চাকরি, রেলের গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? আইটিআই পাস থাকা কি বাধ্যতামূলক? এর গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি এবছরই বেরোবে, সামনেই বেরোবে। কয়েকদিন আগে আপনাদের নোটিশ দেওয়া হয়েছে, সেখানে আইটিআই থেকে এবং নন আইটিআই যারা রয়েছেন তাদের কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। তবে আগে এরকম ছিল না, 2019 সালে কিন্তু সবাই সেই পদগুলিতে আবেদন করতে পারতো। তো এখন কিন্তু আইটিআইদের জন্য অনেকগুলি পোস্ট আলাদা করা হয়েছে।
আর যারা নন আইটিআই রয়েছেন তাদের জন্য কিন্তু সিট কমতে চলেছে এবারের গ্রুপ ডিতে রেলওয়ে। আর এখানে আপনারা এখনও যে পদে দরখাস্ত করতে পারবেন, এখানে দেখুন পাশে এখানে নামগুলো দেওয়া আছে, পাশে ডেট এবং ওয়েবসাইটগুলো দেওয়া আছে, আপনারা এই পদগুলোতে এখনও আবেদন করতে পারবেন। আর এখানে রয়েছে রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে সেই ডেটগুলি এখানে কিন্তু দিয়ে দিয়েছে। সিটের দেখুন 7 জুলাই পরীক্ষা হতে চলেছে। আর এনটিএ ইউজিসি নেট পরীক্ষা হবে 21 আগস্ট থেকে 4 সেপ্টেম্বরের মধ্যে। তো আপনারা একটু ভিডিওটি পিউজ করে দেখে নেবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি আমি এখানে শেষ করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষা আপডেট ও প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সর্বপ্রথম পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।